সুধী দর্শক, Channel S seven সংবাদে আপনাদের স্বাগতম। Channel S seven, কথা বলে গণমানুষের।
তৃণমূল শক্তিকরণের আহ্বানে বরকইট ইউনিয়নে বিএনপি তাঁতি দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কুমিল্লার চান্দিনা উপজেলার আট নং বরকইট ইউনিয়নের আট নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের উদ্যোগে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ষোলো জানুয়ারি বিকাল চারটায় অনুষ্ঠিত এ কর্মী সম্মেলনে সভাপতিত্ব করেন বরকইট ইউনিয়ন তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ মোস্তফা কামাল খান। তিনি অভিযোগ করে বলেন, আমাদের নেতাকে ধানের পরিবর্তে কলস মার্কার প্রতীক দেওয়া হয়েছে, তবুও ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে আগামী বারোই ফেব্রুয়ারি কলস মার্কাকে বিজয়ী করে আতিকুল আলম শাওনকে সংসদ পর্যন্ত পৌঁছে দেব।
সম্মান অনেক ঊর্ধ্বে। এটা যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের মতো না, এটা ক্লাস করতে হয়। আমরা দিয়ে ঢাকাতে জিয়াউর রহমান মাজারে দিয়ে আমরা শপথ করে আসতে হয় যে আমরা কোনো দল যাতে ত্যাগ না করি, কোনো দলে যাতে আমরা না যাই। কথা বলছেন, এটা খুব কঠিন। যেমন জামাত শিবির তারা
দিন ধরে আমরা বিএনপি করেছি, আসলে আজকে আমাদের হতভাগা, আমরা সেই ধানের শীষ আমাদের থেকে অন্য একজনে কেড়ে নিয়েছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা পৌর তাঁতি দলের আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ জলিল, মাইজখার ইউনিয়ন তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ কাউসার আহমেদ, কেরনখাল ইউনিয়ন তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ রাকিব উদ্দিন এবং বরকইট ইউনিয়ন দুই নং ওয়ার্ড তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন বরকইট ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক ডাক্তার মোহাম্মদ রুহুল আমিন ভুইয়া, বিএনপি নেতা সেলিম রানা, রফিকুল ইসলাম সহ বরকইট ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। কর্মী সম্মেলনে বক্তারা সংগঠনকে তৃণমূল পর্যায়ে আরও শক্তিশালী করা এবং নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন, সংগ্রাম ও সাংগঠনিক কার্যক্রমে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। Shima Akter, Channel S seven, Dhaka.